আজ আমি আপনাদেরকে শূন্য থেকে শুরু করে জার্মান ভাষায় এ ওয়ান লেভেলের বাস্তব বাক্য বলতে শেখাবো। আমি ধাপে ধাপে শেখাবো উচ্চারণ, গুরুত্বপূর্ণ বাক্য, ব্যাকরণ ও বাস্তব উদাহরণ। এই ভিডিও শেষে আপনি নিজেকে পরিচয় করাতে ও বেসিক বাক্য বলতে পারবেন। জার্মান বর্ণমালা ও উচ্চারণ। জার্মান ভাষার ছাব্বিশটি অক্ষর আছে ইংরেজির মতোই, তবে অতিরিক্ত চারটি অক্ষর আছে, এ, ইউ, উ এবং এস সেট, যেটা ডবল এস এর মতো সাউন্ড করে। তাহলে জার্মান ভাষার ছাব্বিশটি বর্ণমালা আমরা জানি: আ, বে, সে, ডে, এ, এফ, গে, হা, ই, ইয়ট, কা, এল, এম, এন, ও। এই চারটা হচ্ছে ইংলিশের মতো L M N O, P, Q, R, S, T, U, V, V, X, Y যেটা ওয়াই, এবং সেট যেটা জেড। তো আমরা এক্সাম্পল কিছু শুনি, যেমন ইস মানে আমি, বুখ মানে বই, জামাল মানে ইয়ামাল, মিসান মানে মিসান। বিশেষ অক্ষরণগুলা, উমলাউটগুলা, যেমন এ, উ, যেটা গোল, ঠোঁট গোল করে বলতে হয়, উ উমলাউট দিয়ে মিশ্র করে ই এবং উ এর মিশ্রণ, এবং এস সেট বা দীর্ঘ শব্দ, যেমন উচ্চারণ মেচেন মানে মেয়ে, ওস্ট্রাইস মানে অস্ট্রিয়া, উবের মানে উপরে, আর স্ট্রাসে মানে রাস্তা, এটা এস সেট আছে এখানে। সম্ভাষণ ও বিদায় নিয়ে আমরা বলি হ্যালো মানে হ্যালো, গুটেন মর্গে মানে সুপ্রভাত, গুটেন টাক মানে শুভ দিন বা দুপুরের পরে যে কোনো সময় বলা যায়, গুটেন আবেন শুভ সন্ধ্যা, চুইস মানে বাই, যেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে থাকি। বিস বাল্ড মানে পরে দেখা হবে, আউফ ভিডাজেন মানে আনুষ্ঠানিকভাবে বিদায়। নিজেকে পরিচয় করানো, আপনি তিনভাবে আপনার নাম বলতে পারবেন, যেমন মাইনে নাম ইস মিজান, আমার নাম মিজান, ইশ বিন মিজান, আমি মিজান, ইশ হাইসে মিজান, আমি মিজান, ইশ কমে আউস বাংলাদেশ মানে আমি বাংলাদেশ থেকে এসেছি, ইশ লেবে ইন বার্লিন মানে আমি বার্লিনে থাকি, বা ইশ ভোনে ইন বার্লিন মানে আমি বার্লিনে থাকি। আপনি ভিডিও থামিয়ে নিজের পরিচয় এবং দিন এবং নিজে আপনি কমেন্টে লিখতে পারেন। এরপরে বেসিক বাক্য গঠন ও ব্যাকরণ সম্পর্কে জানি। বাক্য গঠন subject plus verb plus object, একদম ইংরেজির মতো, যেমন ইশ ল্যানে ডয়েচ, আমি জার্মান শিখি।
Ich trinke Wasser, আমি পানি খাই। Ich esse Brot, আমি রুটি খাই। পার্সোনাল প্রোনাউন ব্যক্তিবাচক সর্বনাম, ইশ মানে আমি, ডু মানে তুমি, এয়া মানে সে বা ছেলে, জি মানে সে মেয়ে, এস মানে সে, ভিয়া মানে আমরা, ইয়ে মানে তোমরা, জি মানে তারা, আর জি বড় হাতের হলে আপনি, যেটা আনুষ্ঠানিকভাবে যেটা ফর্মালি বলা হয়ে থাকে জার্মানিতে। এখন চলুন জানি প্রশ্ন ও উত্তর গঠন সম্পর্কে। Woher kommst du? তুমি কোথা থেকে এসেছো? Ich komme aus Bangladesh, মানে আমি বাংলাদেশ থেকে এসেছি। Was machst du? তুমি কি করো? Ich bin Student, আমি ছাত্র। Sprichst du Deutsch? তুমি কি জার্মান বলতে পারো? Ja, ein bisschen, মানে হ্যাঁ একটু পারি। প্রশ্নে ভার্ব প্রথমে ভার্ব আগে আসে, সাবজেক্ট পরে হয়। সে কি ক্ষুধার্ত?
Hat sie Hunger?
এখন চলেন সংখ্যা সম্পর্কে জানি। Eins, zwei, drei, vier, fünf, sechs, sieben, acht, neun, zehn, elf, zwölf, dreizehn, vierzehn, fünfzehn, sechzehn, siebzehn, achtzehn, neunzehn, zwanzig, einundzwanzig, zweiundzwanzig, dreiundzwanzig, dreißig, vierzig, fünfzig, sechzig, siebzig, achtzig, neunzig, hundert. এইভাবে আপনারা সংখ্যা বলা শিখবেন এবং প্র্যাকটিস করবেন। এখন জানি বয়স জিজ্ঞাসা করতে হয় কীভাবে। Wie alt bist du, মানে তোমার বয়স কত? Ich bin fünfundzwanzig Jahre alt, মানে আমার বয়স পঁচিশ। এখন চলুন জানি সপ্তাহের দিনগুলো সম্পর্কে। মনটাক মানে সোমবার, দিনস্টাক মানে মঙ্গলবার, মিতভক মানে বুধবার, দোনাস্টাক মানে বৃহস্পতিবার, ফ্রাইটাক মানে শুক্রবার, স্যামস্টাক মানে শনিবার এবং জোনটাক মানে রবিবার। Heute ist Freitag, আজ শুক্রবার। Morgen ist Samstag, আগামীকাল শনিবার। এখন চলুন জানি নাউন, জেন্ডার এবং আর্টিকেল সম্পর্কে। জার্মানিতে দি এর তিনটা রূপ রয়েছে। দেয়া মানে পুরুষলিঙ্গের ক্ষেত্রে, দি স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে এবং দাস নিউট্রাল ক্ষেত্রে ব্যবহার হয়। উদাহরণ, der Tisch, der Junge, table বা ছেলে পুল্লিঙ্গ, দি কাতসে বা দি ফ্রাও বিড়াল বা মহিলা স্ত্রীলিঙ্গ, দাস হাউস, দাস বেবি বাড়ি বা বেবি, এগুলো হচ্ছে নিউট্রাল। নতুন শব্দ শেখার সময় অবশ্যই আপনারা আর্টিকেল সহ সেই শব্দটা মুখস্থ করবেন জার্মানিতে, নাহলে পরে অনেক সমস্যা হবে। এখন চলুন ছোট সংলাপ প্র্যাকটিস করি। মিজান বলছে, Guten Tag, ich heiße Mizan, woher kommst du? Oleg বলতেছে, ich komme aus Russland, মানে অলেক রুসল্যান্ড থেকে আসছে, সে বলছে সে রুসল্যান্ড থেকে আসছে। এই এই সংলাপে আমরা শেখা বাক্যগুলোই ব্যবহার করেছি। তো বন্ধুরা, আপনাদেরকে সর্বশেষে বলি, এই ভিডিও শুধু এ ওয়ান লেভেলের ছোট্ট একটা অংশ। পুরো এ ওয়ান শেষ করতে লাগবে গ্রামার বা ব্যাকরণ, ভোকাবুলারি বা শব্দভাণ্ডার, ফ্ল্যাশ কার্ড বা যেটা দিয়ে আপনি শব্দগুলো মুখস্থ করবেন, মক টেস্ট, পরীক্ষার প্রস্তুতি ইত্যাদি অনেক কিছু। তো সঠিক পরিকল্পনা নিয়মিত চর্চা ও মোটিভেশন থাকলে আপনি A one সুন্দরভাবে শিখতে পারবেন। তো বন্ধুরা, জার্মান ভাষা শেখাটা একটা ম্যারাথনের মতো, কিন্তু এটা স্প্রিন্ট নয়। প্রতিদিন ছোট ছোট অগ্রগতি করবেন, ভুলকে ভয় পাবেন না এবং নিয়মিত প্র্যাকটিস করতে থাকবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনার উপকারী মনে হয় তাহলে একটা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং জার্মানিতে পড়াশোনা ও ক্যারিয়ার বিষয়ে আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। চিস।